হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুখের ঘরে রাঁধুনিতে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি, মাটন কিমা। তাহলে আর দেরি না করে চটপট দেখে নাও মাটন কিমা কিভাবে তৈরি হয়। সব রান্নার মতো এটারও আলাদা কিছু না, এটাতেও সবজিগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। আলু, পেঁয়াজ, টমেটো এগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিতে হবে। এই দেখো আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো এগুলোকে কেটে নিয়ে আমরা মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। এর সাথে দেবো কিছুটা ধনে পাতা এবং আমি একটা টমেটো দিয়েছি কেটে, আপনার যদি পরিমাণ বেশি হয় আপনি বেশিও দিতে পারেন। এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। এই দেখো আমাদের পেস্টটা হয়ে গেছে। এবার আমরা মাংসটাকে তেল দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে রেখে দেবো। তারপরে প্রেশার কুকারে হালকা তেল দিয়ে আমরা সেই তেলে আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকে সরিয়ে ওই তেলে পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হলে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মিক্সিতে, ওইটাকে পুরোটাই এই পেঁয়াজের মধ্যে ঢেলে দিতে হবে। তার মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। রং এলে পরে ওটার মধ্যে মাংসটা দিয়ে দিতে হবে। এইবার একটু নাড়াচাড়া করতে হবে, আর মাংসটা দেওয়ার সময় আলুটাও দিয়ে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ, আর একটু তেল দিয়ে দিতে হবে। তারপরে মোটামুটি নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে আমাদের স্টিমে বসিয়ে রাখতে হবে প্রেশার কুকারে, যাতে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এই দেখো আমাদের মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এইবার ওটার মধ্যে একটু ধনেপাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পরিবেশন করে দাও রুটির সাথে মাটন কিমা।